আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো এবং সুস্থ আছেন। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে ভিডিও দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে অনেক দিন পর একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি, যা আমি বাড়ি গেছিলাম, আপনাদের জন্য ভিডিও নিয়ে হাজির হতে পারিনি। আজকে এই ভিডিওটি নিয়ে হাজির হয়েছি। আজকে এমনই কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো এই ভিডিওতে। যারা পরি সাধন করতে চান বা জিন সাধন করতে চান, মোয়াক্কেল সাধন করতে চান, এই জিন পরি সাধন করে আপনি মানুষের উপকার করতে চান, বা আপনার ফ্যামিলিতে কেউ না কেউ অসুস্থ রয়েছে বা তাদের চিকিৎসা আপনি করতে চান, বা অন্য মানুষের চিকিৎসা আপনি করতে চান, আপনি জিন পরি ধারা যেন মানুষের উপকার করতে পারেন, এমন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আমার যত ছাত্র আছেন বা যারা ক্লাস করেন বা যারা শিক্ষা অর্জন করেছেন বা যারা করতেছেন আর যারা নতুন আছেন, সবাই মিলে এই ভিডিওটা দেখবেন। কারণ এই ভিডিওতে এমন কিছু কথা বলা থাকবে, যদি আপনি পরি বা জিন সাধনই করতে চান, জিন পরি দ্বারা মানুষের উপকার করতে চান বা আপনি নিজেদের উপকার করতে চান, তাহলে জিন সম্পর্কে ধারণা আপনার থাকতে হবে। তাহলে কিন্তু আপনি জিন পরীকে সাধনা করতে পারবেন, তাছাড়া কিন্তু সম্ভব হবে না। প্রথম কথা হলো জিন্নাত, পরিজাত এই জিনিসগুলি কি আসলে কি জিন? যেমন জিন আর ইনসান দুটাকে আল্লাহ পাক সৃষ্টি করেছেন আল্লাহর গোলামি করার জন্য। জিন্নাতকে সৃষ্টি করছে আল্লাহ তাআলার গোলামি করার জন্য, মানব জাতিকে সৃষ্টি করছে আল্লাহ তাআলার গোলামি করার জন্য। যেমন মানুষের ভিতরে রয়েছে একজন নারী একজন পুরুষ, জিন্নাতের ভিতরে একজন রয়েছে নারী আর পুরুষ। যারা পুরুষ জিন্নাত আছে, এই জিন্নাতগুলি দেয় পুরুষের সুরত ধারণ করতে পারে, যেমন একজন হুজুর, আলেম, এরকম সুরত ধারণ করতে পারে, তারা কিন্তু খুব ভালো। আর যে সকল মেয়ে জিন্নাত রয়েছে, ওরা সুন্দর একটি মেয়ে রূপ ধারণ করতে পারে, এত সৌন্দর্য রূপ ধারণ করতে পারে যা আপনি দেখলে আশ্চর্য হয়ে যাবেন। আর তাদের যদি আপনি কোরআন থেকে কোরআনই ভাবে যদি জিন বা পরি সাধনা করেন, তাহলে আপনার ভবিষ্যতে কোনোদিন কারো কোনোদিন ক্ষতি করবে না, বরঞ্চ আপনার বা আপনার ফ্যামিলির উপকার করে যাবে। কারণ তাদের ভিতরে যেটা কোরআন থেকে করবেন, কোরআনই আমল করবেন, এগুলি জিন্নাত আল্লাহকে ভয় করে, আল্লাহকে ভয় করে। যেমন আল্লাহ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস অনুযায়ী কিন্তু তারা চলাফেরা করে। তাই আমরা মানুষ যেরকম মানুষকে ক্ষতি করি, তাই আবার কিছু আল্লাহওয়ালা মানুষ আছে, ইমানদার, মুত্তাকিন, পরহেজগার, এরকম জিন্নাতরা রয়েছে। যারা ভালো তারা কিন্তু অপরাধ করবে না, আর যারা খারাপ তারা কিন্তু অপরাধ করবে। তে আপনি যদি কোরআন থেকে আমল করেন বা কোরআনই আল্লাহর কোন নাম, কোরআনের আয়াত বা যে কোনোটা সূরার এক আয়াত হোক বা একটা হরফ হোক, আপনি যদি ওটার আমল করেন তাহলে ইনশাআল্লাহ আপনার কাছে কিন্তু আল্লাহওয়ালা, দিনদার, ইমানদার, মুত্তাকিন আসবে। সেটা নারীও আসতে পারে বা পুরুষও আসতে পারে। এই হলো বিষয়। তা জিন জাতিকে আপনার বশ করতে পারবেন না, আপনার বাধ্য করতে পারবেন না, আপনার কথা উঠবে বসবে, জিন জাতি কিন্তু তা করবে না। জিন জাতি এমন একটি জিনিস, তাদের সাথে বন্ধুত্ব করতে পারবেন। আপনি ভাববেন না সে আপনার গোলাম হয়ে যাবে, সে আপনি যা বলবেন তাই করে দেবে, তা কিন্তু না। যদি আপনি এটা ভাবেন যে সে আমার বশে আছে, তাকে আমি বশ করে নিছি, তাহলে সেটা আপনার ভুল হবে। জিন জাতি কখনো বশ হয় না, কখনো বশ হয় না। তবে জিন জাতিকে বন্ধুত্ব করা যায়। যেমন একটি মানুষ ধরি, যেমন আপনি একজন সাধারণ মানুষ, একজন হুজুর, আলেম, মুফতি যারা আছে, হক্কানি লোক যারা আছে, তাদের সাথে যদি আপনার সম্পর্ক থাকে, তারপরে যে আপনি কোনো সমস্যার মধ্যে পড়েন, তাদের কাছে যখন পরামর্শ চাবেন, তারা কিন্তু আপনাকে সঠিক পরামর্শ দিবে বা সঠিক একটা রাস্তা দেখাবে। আর উনি যদি কোনো সম্ভব হয়, উনি যদি করতে পারে, তাহলে আপনার কাজটা কিন্তু করে দিবে। এটা হলো বন্ধুত্ব সম্পর্ক, এটা হলো ভালোবাসার সম্পর্ক। ঠিক এরকম ভাবে জিন্নাতের সাথে ভালোবাসা, বন্ধুত্ব করা যায়। তারপরে ওই জিন্নাত দিয়ে আপনি মানুষের উপকার করুন বা আপনার নিজের উপকার করতে পারবেন। আর যে আবার মানুষের বলে থাকে জিনকে বশ করা যায়, জিনকে বাধ্য করা যায়, হ্যাঁ এটা সত্য। তবে কোন জিনকে বশ করা যায়, বাধ্য করা যায়, এটা একটু বুঝে নেন, ভুল বুঝেন না কোথাও, যে কোন জিন্নাতকে বাধ্য করা যায়, বশ করা যায়। যেমন আমি কথার কথা বলছি, বোঝাচ্ছি আপনাদেরকে। ধরেন যে আমি যদি একটি মন্ত্র জপি, একটি কুফরি কালাম করি, কইরা যদি, যেমন আপনারা কিন্তু জানেন যে সূরা ইয়াসিন বা যে কোনো সূরা উল্টা পয়রা ফু দিলে কিন্তু আগুন ধরে যায়, এটা কিন্তু আপনারা জানেন, যেটাকে বলা হয় কুফরি করা। আর যে ব্যক্তি কুফরি করলো তার ঠিকানা হবে চিরস্থায়ী জাহান্নাম। আল্লাহ তাআলা বলছে যা কুফরি করলো সেজন্য আমার সাথে যুদ্ধ ঘোষণা করলো, আমার সাথে যুদ্ধ করলো। কম বড় কথা না কিন্তু, জীবন দিবেন তবে কুফরি করতে যাবেন না।
তো এ হলো বিষয় যে আপনি যদি একটা জিনকে বাধ্য করেন বা বশ করে নেন, কিভাবে নিতে হয়? এটি কুফরি কালাম দিয়ে সে জিন্নাতকে বন্দি করা হয়। যেমন জিন্নাতকে আপনি ভালো একটা নেককার ইমানদার মুত্তাকিন জিন্নাতকে আপনি কি করলেন, কুফরি করে তার শরীরে আগুন ধরাই দিলেন, সে জিন্নাত কিন্তু আগুন ধরে গেল বা একটা বন্দি হয়ে গেল। আবার আপনি কিন্তু জিন্নাতকে মেরে ফেলতে পারবেন উল্টা পরে। যখন আপনি মেরে ফেলবেন তখন সে জান বাঁচানোর জন্য সে কিন্তু খারাপ কাজ করে দিবে। সাধারণ একটা মানুষ যদি হয়, তাকে যদি বলা হয় তোকে মেরে ফেলবো, তুই আমার এই কাজটা না করে দিলে, সে বাধ্য হয়ে কিন্তু কাজটা করে দেবে। ঠিক জিন্নাতকে এরকম ভাবে কুফরি মন্ত্র দিয়ে ওটাকে বশ করে নেয় বা তাকে আওতা করে নেয়, তাকে শাস্তি দেয়। আর শাস্তির থেকে মুক্তি পাইতে গেলে কিন্তু তার কিছু অপরাধ করতে হবে। তখন ওই জিন্নাতটা শর্ত করে শর্ত দিয়ে নেয় যে ব্যক্তি কুফরি করলো, তোমাকে আমি ছাড়তে পারি, তবে একটা শর্ত আছে, আমার কথা শুনতে হবে, যদি না শুনো কখনো তাহলে তোমাকে আমি মেরে ফেলবো বা আগুনে জ্বালায় দিব। সে জান বাঁচাবার জন্যে ওই যে যে বাধ্য করলো সে কিন্তু খারাপ কাজটি করে নিল। কিন্তু খারাপ কাজগুলিতে সে করালো, একটা মানুষের আয়ু হলো কত, ষাট সত্তর একশো। একটা জিন্নাতের আয়ু কিন্তু অনেক লম্বা, একশো দুইশো বছর বাঁচে তারা, তিনশো বছর, পাঁচশো বছর, হাজার বছর বাঁচে। আপনি যখন বৃদ্ধ হয়ে যাবেন, ঘরে পড়ে যাবেন, শেষ বয়সে কিন্তু সে এই যে জীবন বরাদ্দে তার সাথে বেয়াদবি করলেন, তাকে দিয়ে খারাপ কাজ করালেন, আপনি মৃত্যুর সময় কিন্তু আপনাকে খুব কষ্ট দিয়া আপনি মৃত্যুবরণ করবে। যেমন ওই জিন্নাতটা আপনাকে আঘাত করবে, মারধর করবে, গলা চেপে ধরবে, বিভিন্নভাবে আপনাকে কষ্ট দিবে। কারণ ওই যে সে একটা নেককার ইমানদার মুত্তাকিন জিন্নাতকে আপনি কুফরি দিয়া তাকে বন্দি করে তাকে দিয়ে খারাপ কাজ করাইছেন, তার শাস্তি আপনি মৃত্যুর সময় কিন্তু সে জিন্নাতে দিবে, বা তার সাথে যারা যারা আছে সবাই মিলে কিন্তু ওই মানুষটিকে কষ্ট দিবে, এমনভাবে কষ্ট দিবে সে তো এমনিতেই আল্লাহর সাথে কুফরি করলো, আরো সে কষ্ট দিবে। মৃত্যুর সময় জবান বন্ধ হইয়া খুব কষ্টে মৃত্যুবরণ করতে হবে। তাই আমি বলবো কেউ কুফরি করবেন না। যদি আপনি জিন জাতিকে বশ করতে চান, বশ হবে না, আপনি তার সাথে বন্ধুত্ব করেন। আপনি কি করবেন, কোরআন থেকে আমল করবেন, আল্লাহর কাছে দয়া ভিক্ষা চাবেন। আল্লাহ ছাড়া আপনাকে কোনো তান্ত্রিক, ওঝা, কবিরাজ, কোনো পীর সাহেব আপনাকে দিতে পারবে না। কেন? দেওয়ার মালিক এক আল্লাহ। তবে একজন উস্তাদ লাগবে। উস্তাদ ধরে এটার গোপনীয় আমল সবকিছু আপনি গাইডলাইন জেনে, অনেক আছে এগুলি গাইডলাইন আছে, সবকিছু জেনে বুঝে আপনি যদি আমল করতে পারেন তাহলে ইনশাআল্লাহ সেই আল্লাহর পক্ষে থেকে যে কোরআন থেকে আমলটা করবেন, সেই পরি বা জিনটা আপনার কাছে এসে আপনার সাথে বন্ধুত্ব করবে, আপনার সাথে মুসাফা করবে, আপনি যেটা বলবেন জায়েজ পন্থা কাজ, সেই কাজটা কিন্তু করে দিবে।
যাই হোক বন্ধুরা, আজকে এই কথাগুলি বলার উদ্দেশ্য একটাই, আমাকে অনেক মানুষে বলে থাকে যে আপনি একটা জিন চালান করে দেন, একটা জিনকে বাধ্য করে দেন। দেখেন, আমি আপনাদেরকে বারবার বলি, আমি জিন চালান করি না বা জিনকে বাধ্য করে দিতে পারি না। আমি মানুষকে যাদেরকে শিক্ষা দিই কোরআন থেকে বা কোরআনী পদ্ধতিতে, কোরআনী আমল থেকে, আল্লাহর পক্ষ থেকে আসবে, আমার দেওয়ার কোনো শক্তি নাই। আরেকটি বিষয় হলো যে আমাকে অনেকেই বলে থাকেন যে উস্তাদজি, মানে আমি বলছি ভিডিওতে কমেন্ট করে আপনারা বলবেন, আমি একটা লাইক দিয়ে বুঝবেন আপনাকে অনুমতি দিয়ে দিচ্ছি। আর যদি লাইক নাও দিতে পারি তাও বুঝবেন আপনাকে অনুমতি দেওয়া হয়েছে। আর অনেকে হোয়াটসঅ্যাপে ভয়েস দিয়ে বা ফোন দিয়ে বলেন যে আপনার একটা ভিডিও দেখছি, আমাকে ভিডিওর অনুমতি দেন, আমি আমল করব, বা এই ভিডিওর নিয়ম কি কি আছে আপনি আমাকে বলে দেন। যদি এরকম ভাবে কেউ যদি হোয়াটসঅ্যাপে এসে কেউ বলেন যে আমাকে যা আমি একটা ভিডিও দেখছি, ভিডিওর অনুমতি দেন বা এটা নিয়মটা বলে দেন, আমি আপনাকে অনুমতি দিব না বা নিয়মটা বলে দিব না। কারণ প্রত্যেকটি ভিডিওতে বলা আছে, আপনি কমেন্ট করবেন, আমি লাইক দিব, বুঝে নেবেন আপনাকে অনুমতি দিয়ে দিছি। কিন্তু এই যে দেখেন হাজার হাজার ফোন যদি আসে, আমি যদি দুই মিনিট করে কথা বলি, আমি সারাদিন কথা বলতে যাবে পারি না। আর অনেক বন্ধুরা আছেন দেশে বা বিদেশে, যে যেখানেই আছেন, অনেকে আছে যে এক মাস দুই মাস হয়ে গেছে, তিন মাস চার মাস হয়ে গেছে যে কেউ সাধন করতে পারছেন, কেউ বা এখনো সম্পূর্ণ হয়ে সারেন নাই, বা কেউ বা আছে কমপ্লিট হয়ে গেছেন। যেমন আলহামদুলিল্লাহ কালকে দুইজন কমপ্লিট হয়েছে। একজন হলো একটা বৃদ্ধ লোক, বাবার মতন বয়স, উনি বহু জায়গা টাকা নষ্ট করছিল, পরে আমার এখানে শিক্ষা অর্জন করছে, আলহামদুলিল্লাহ উনি কালকে সাধন পূর্ণ হয়েছে। একদম বৃদ্ধ মানুষ, বয়স হবে পঁয়ষট্টিতে সত্তর বছর বয়স হতে পারে। আরেকজন আছে বরিশালের, ও আলহামদুলিল্লাহ কমপ্লিট হয়েছে। মানে এ কয়েকদিনে দুইজন কমপ্লিট। আমি যদি আপনাদেরকে সব ভিডিও দেই, হাজার হাজার ভিডিও দিতে পারবো, কিন্তু দিব না, কারণ সবাইকে আমি কষ্ট দিতে চাই না। অনেক মানুষ আছে ফেস দেখাতে চায় না, তাই ওদের ভিডিও আপনাকে দিতে পারবো না। আবার আছে অনেকে সৌদি থাকে, মালয়েশিয়া থাকে, ইন্ডিয়া থাকে বা অন্যান্য দেশে থাকে, তারা তো আসে না, তারা আসবে বছরে একবার, আসলে কিন্তু সবাই ভিডিও করে। বা যারা বাহিরে থাকে তারা কিন্তু ফেসটা দেখাতে চায় না, কেন চায় না, মানুষ একটা খারাপ বলবে, ঠিক আছে। তো যাই হোক, সবই আপনাদের দোয়ায়, আল্লাহর মেহেরবানিতে, আল্লাহর দয়া মায়া মেহেরবানিতে তারা শিক্ষা কমপ্লিট করছে। সকলে দোয়া করবেন, আর আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।